যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানিয়েছে, পৃথিবীর দিকে ধেয়ে আসছে 2024 YR4 নামের এক গ্রহাণু। প্রায় ২০০ ফুট চওড়া এই গ্রহাণুর পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এই গ্রহাণু কোনো ঘনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানলে বড় ধরনের ক্ষতি হতে পারে। নাসার তথ্য মতে পৃথিবীর দিকে ধেয়ে এলেও গ্রহাণুটির আঘাত হানার সম্ভাবনা বেশ কম, মাত্র ১.২%। এ বিষয়ে Earth ইম্প্যাক্ট মনিটরিং সিস্টেম জানিয়েছে, গ্রহাণুটির সরাসরি আঘাতের সম্ভাবনা ১.৩%। তবে গ্রহাণুটি আঘাত হানলে দক্ষিণ আমেরিকা থেকে শুরু করে আফ্রিকার যে কোনো অঞ্চল ক্ষতিগ্রস্ত হতে পারে। নাসা এই গ্রহাণুকে শহর ধ্বংসকারী গ্রহাণু হিসেবে আখ্যা দিলেও দ্বিমত পোষণ করেছেন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির বিজ্ঞানী রিচার্ড পি বেনজেল। পৃথিবীর দিকে ধেয়ে এলেও গ্রহাণুটি নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন তিনি। তার মতে ১.২% ও ১.৩% মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। গ্রহাণুটির বিষয়ে এখনও সব তথ্য জানা যায়নি। নাসার অনুমান ২০৩২ সালের ডিসেম্বর মাসে পৃথিবীতে গ্রহাণুটি আঘাত হানতে পারে। আঘাত না হানলেও পৃথিবী থেকে ৬৬,০০০ মাইলের মধ্যে চলে আসবে গ্রহাণুটি। আর তাই গ্রহাণুটিকে ঝুঁকির তালিকায় রাখা হয়েছে। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.